Hello students, Ray Martin প্রশ্নবিচিত্রা 2026 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মডেল কোশ্চেন পেপার সলভ করছে। তো মডেল কোশ্চেন পেপার 11-এর সলিউশন চলছে, 574 পেজে মডেল কোশ্চেন পেপার 11। এর আগের ক্লাসে 5-এর দাগ ও 6-এর দাগ কমপ্লিট করেছিলাম। আজকের ক্লাসে আমরা 7-এর দাগ থেকে সলভ করা শুরু করব। 7-এর দাগের একেরটা কি বলেছে, এক্স এর মান বলে দিয়েছে এবং একটা মান দিয়েছে যে তার মান নির্ণয় করতে দিয়েছে। এখন এক্স এর মান যেটা দিয়েছে, এক্স is equal to এই যে আন্ডার রুট, এখানে root five under root root five plus one, root five plus one by এই যে রুট ফাইভ মাইনাস ওয়ান, এটা এক্স এর মান দেওয়া আছে। ঠিক আছে, এখানে মান নির্ণয় করতে দিয়েছে 2 into x square, 2 into x square minus x plus ওয়ানের। তাহলে এই যে এক্স এর জন্য এটা কি করব, এক্স is equal to যদি এটা রুট ফাইভ প্লাস ওয়ান বাই এই যে রুট ফাইভ মাইনাস ওয়ান, এটাকে আমরা এই যে রুট ফাইভ মাইনাস ওয়ান দিয়ে গুণ করছি, প্লাস ওয়ান দিয়ে কর নিরসন করা হচ্ছে আর কি, রুট ফাইভ প্লাস ওয়ান এইটা। তাহলে এক্স is equal to কী হয়ে যাচ্ছে, এখানে রুটের মধ্যে আছে এই যে রুট ফাইভ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, আর এইটা হয়ে যাচ্ছে root five square minus one square. তাহলে এক্স is equal to বা এক্স is equal to, এটা যেহেতু স্কোয়ার হয়ে যাচ্ছে এটা স্কোয়ার আকারে থাক, আর এটা হয়ে যাচ্ছে রুট ফাইভ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। তাহলে এটা 5, রুট ফাইভের স্কোয়ার ফাইভ হয়ে যায়, আর ওয়ানের স্কোয়ার ওয়ান, তাহলে ফাইভ মাইনাস ওয়ান, বা এক্স is equal to হয়ে যাচ্ছে এখানে আন্ডার রুট এটা রুট ফাইভ প্লাস ওয়ান তার স্কোয়ার বাই ফোর। তাহলে এখান থেকে হয়ে যাচ্ছে এক্স is equal to এটা root five plus one by two, এইটা চলে আসছে root five plus one by two. ঠিক আছে, তাহলে এখান থেকে এটা একটা করা যেতে পারে, কোনাকুনি গুণ করে টু এক্স মাইনাস ওয়ানটা বাঁ দিকে নিলাম, বা এখান থেকে কোনাকুনি গুণ করলে two x is equal to root five plus one, বা এই যে টু এক্স মাইনাস ওয়ানটা বাঁ দিকে নিলাম is equal to root five, এইটা হলো। এবার আমরা যদি এখানে উভয় পক্ষকে বড় করে দিই কি হয়ে যাচ্ছে, বা এটা four x square minus two a b, two into two x into one plus one square one, root five square five হয়ে যাবে, বা এটা four x square minus four x plus one, এটা বাঁ দিকে আনলে minus five is equal to zero। তাই তো, কিসের মান চেয়েছে, মান চেয়েছে 2 into x square minus x plus 1, তাহলে বা এটা হয়ে যাচ্ছে 4 x square minus 4 x minus 4 is equal to 0। আচ্ছা, তাহলে 2 into x square minus x, 2 যদি কমন নিয়ে নিই এখান থেকে 4 কমন নিতে পারবো, সেই হিসাবে আমরা এদিকে এটা 4 x square minus 4 x is equal to 4 রাখি, বা যদি 4 কমন নেওয়ার থাকে আমরা 4 x square minus 4 x plus 4 উভয় দিকে যোগ করছি, 4 প্লাস 4 যোগ করছি, বা এখান থেকে 4 কমন নিলে x square minus x plus 1 is equal to 8। ঠিক আছে, এবার উভয় দিকে যদি 2 দিয়ে ভাগ করি, উভয় দিকে 2 দিয়ে ভাগ করলে এটা হয়ে যাচ্ছে 2 into x square minus x plus 1 is equal to 4। অতএব 2 into x square minus x plus 1 এর মান 4। 2 into x square minus x plus 1 এর মান 4, এইটা আসছে। একদম সরল ক্যালকুলেশন। বা কেউ এই যে এক্স এর মানটা যদি মনে করে যে আমি এই ভ্যালুটা পুট করবো, পুট করতে পারে, কিন্তু সেটা একটু ক্যালকুলেশনটা বড় হবে, সেভাবেও হবে। ঠিক আছে, নেক্সট দেখো সাতের দাগের একের হলো, সাতের দাগের দুইয়ের অঙ্ক। এই জাতীয় অঙ্ক থাকলে এইভাবেই করতে হবে, করণ নিরসন করতে হবে, অপোজিট সাইন দিয়ে ওপর নিচে গুণ, হরের যে সাইনটা থাকবে তার অপোজিট সাইন দিয়ে ওপর নিচে গুণ, গুণ করে করণ নিরসন। এটা সাতের দাগের এক হলো, সাতের দাগের দুই, দুই হয়ে যাচ্ছে এক্স প্লাস ওয়াই প্রপোর্শনাল দেওয়া আছে x plus y proportional x minus y, অতএব x plus y is equal to k into x minus y। এখানে কে এটা ভেদের অঙ্ক, অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে, বা x plus y by x minus y is equal to k, বা এবার যোগভাগ প্রক্রিয়া যদি করে দিই x plus y plus x minus y by x plus y minus x minus minus plus y, k এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে লব প্লাস হর লব মাইনাস হর, তাহলে যোগভাগ প্রক্রিয়া হলো উভয় দিকে। এইখানটা লিখে দিলে ভালো হবে যে উভয় দিকে যোগভাগ প্রক্রিয়া করে পাই, লব প্লাস হর লব মাইনাস হর, লব প্লাস হর, এখানে লব মাইনাস হর মানে এইটা হরের মানটা মাইনাস দিয়ে গুণ হয়ে বসবে, তাহলে plus minus minus x minus minus plus y, এখানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটছে, প্লাস এক্স মাইনাস এক্স কাটছে, বা এটা হচ্ছে 2x by 2y is equal to, এটা আমরা k1 ধরছি, হ্যাঁ ধরি এখানে উভয় পক্ষে যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই, আর এখানে k1 is equal to k plus one by k minus one ধরি। হ্যাঁ, এখানে যেহেতু কে ধ্রুবক তাই এটাও ধ্রুবক হবে, k plus one by k minus ওয়ানটাও ধ্রুবক, কে ওয়ান ধ্রুবক, ঠিক আছে। এখানে টু টু কেটে দিচ্ছি, টু টু কেটে গেল, বা x plus y, x by y is equal to k1। এবার আমাদের প্রমাণ করতে বলেছে x plus x to the power four plus y to the power four proportional x to the power four minus y to the power four। উভয় দিকে পাওয়ারে ফোর নিচ্ছি, অতএব x by y to the power four is equal to k1 to the power four, এইটা আসছে। এরপর হবে কি, এখানটা দেখে নাও কি লিখতে হবে, এদিকটা একটু মুছবো এইটা। এর পরের যে ক্যালকুলেশনটা হবে, আমরা যদি এইখানটা ধরো মুছে দিই এই দিকটায়, অতএব x to the power four by y to the power four is equal to k1 to the power four। অতএব আবারও যদি যোগ ভাগ প্রক্রিয়া করি, x to the power four plus y to the power four by x to the power four minus y to the power four is equal to k1 to the power four plus one by k1 to the power four minus one, এইটা আসছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা ধ্রুবক দেখাতে হবে। তাহলে এখানে অতএব x to the power four plus y to the power four by x to the power four minus y to the power four is equal to k2। আমরা ধরে নিচ্ছি, ধরি k2 is equal to k1 to the power four plus one by k1 to the power four minus one, এইটা ধরে নিচ্ছি, ঠিক আছে। এখানে কে ওয়ান কে টু সমস্ত কিছুই ধ্রুবক, অতএব x to the power four plus y to the power four is equal to, এই কে এটা যেহেতু ধ্রুবক, ধ্রুবক into x to the power four minus y to the power four, অতএব x to the power four plus y to the power four proportional x to the power four minus y to the power four। এটা দেখাতে বলেছে, দেখানো হলো এবং প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। এটাই প্রমাণ করতে বলেছে। সাতের দাগে দুইয়ের হলো, এবার আটের দাগের 1 2 দুটো অঙ্ক। আজকের ক্লাসে আমরা সাতের দাগ এবং আটের দাগ কমপ্লিট করব। 9 10 11 বাদ দিয়ে এরপরের ক্লাসে আমরা 12 13 সলভ করব। আচ্ছা, আটের দাগের একেরটা, আটের দাগের একেরটা বলেছে A is to B 8:5, A is to B is equal to 8:5, তার মানে হয়ে যাচ্ছে A by B is equal to 8/5 বা A by 8 is equal to B by 5।
আচ্ছা, আবার B is to C, B is to C is equal to 4 is to 5, 4 is to 7, বা B by C is equal to 4 by 7, বা B by 4 is equal to C by 7। ঠিক আছে, এবার এখানে কি করতে হবে, এই যে বি এর এখানে এ আছে, এদিকে কিন্তু এ নেই, এখানে সি আছে, এদিকে সি নেই, কিন্তু বিটা উভয় দিকেই আছে। তাহলে বি বাই যে মানটা সে মানটা ইকুয়াল করতে হবে। এখানে বি বাই 4 আর বি বাই 5, 4 আর 5 একে অপরের সাথে মৌলিক হয়ে যাচ্ছে, কোনো কিছু কমন ফ্যাক্টর নেই। এই 4 আর 5 এর লসাগু হয়ে যাচ্ছে 20। তাহলে আমরা এখানে কি করব, এখানে এই উভয় দিকে এই বি বাই 20 আনার চেষ্টা করবো। উভয় দিকে এখানে 20 আনতে হলে এখানে 4 দিয়ে গুণ করতে হচ্ছে, আর এটা হয়ে যাচ্ছে 4 দিয়ে গুণ করলে একে 4 দিয়ে গুণ করলে একেও 4 দিয়ে গুণ করতে হবে, এটা 32 আর বি বাই 20, এটা 1। আর এখান থেকে পাচ্ছি অতএব 5 দিয়ে গুণ B by 20 is equal to C by 5 7 35, এটা 2। তাহলে 1 ও 2 থেকে কি পাচ্ছি, অতএব 1 ও 2 থেকে পাই A by 32 is equal to B by 20 is equal to C by 35, এইটা পাচ্ছি। এইটা is equal to আমরা কে ধরে নিচ্ছি, কে অশূন্য ধ্রুবক, অশূন্য ধ্রুবক। ঠিক আছে, তাহলে এখানে হয়ে যাচ্ছে এ is equal to, অতএব A is equal to 32K, B is equal to 20K, C is equal to 35K, এইটা হয়ে যাচ্ছে A is equal to A B C এর মান হয়ে যাচ্ছে। এবার A plus A plus B plus C by A এর মানটা নির্ণয় করব। অতএব A plus B plus C by A is equal to কত হবে, এ এর মান হয়ে গেছে 32K plus B এর মান 20K plus C এর মান 35K by এ এর মান 32K is equal to 30 70, 30 30 60, 60 আর 20 80, 5 আর 2 7, 87K by 32K। কে যেহেতু অশূন্য ধ্রুবক, কে যেহেতু অশূন্য not equal to 0, K K cancel করা যাবে, তাহলে 87 বাই 32 হচ্ছে। অতএব এরপর অ্যান্সার লিখবো, অতএব A is to A plus B plus C is to A এর মান 87 is to 32, এইটাই আসছে, 87 is to 32 answer আসছে। দেখো A plus B plus C is to A is equal to 87 is to 32। ঠিক আছে, নেক্সট দেখো আটের দাগের একেরটা হলো আটের দাগের দুইয়ের অঙ্ক।
এইটা কিন্তু এইখানে এই যে বি বাই 5 ছিল, বি বাই 4, বি এর মানটা ইকুয়াল করতে হবে উভয় দিকে। বি এর মানটা ইকুয়াল করা গেলে তবে পুরোটা আমরা একবারে নিতে পারবো। পুরো মানটা একবার নিতে পারলেই তাহলে এ বি সি এর ভ্যালু বের করতে পারবো, তবে অঙ্কটা সহজ হবে। নেক্সট 8-এর দাগে 2, 8-এর দাগে 2 বলছে যে 2x by 3 is equal to 4y by 5, দেওয়া আছে 2x by 3 is equal to 4y by 5 is equal to 2x by 3 4y by 5 7z by 9, এইটা ঠিক আছে। আচ্ছা, আমরা এইটা সমান কে ধরছি, is equal to কে ধরছি, কে অশূন্য ধ্রুবক, ঠিক আছে, কে অশূন্য ধ্রুবক। তাহলে 2x is equal to, অতএব 2x is equal to 3k, 4y is equal to 5k R 7z is equal to 9k, ঠিক আছে। এই তিনটে মান এলো। এবার কি বলেছে যে 2x plus 8y minus 14z by 2x এর মান, অতএব 2x, তারপর কি আছে 2x plus 8y minus 14z, 2x plus 8y minus 14z, 2x plus 8y minus 14z by 2x, 3k plus এখানে হয়ে যাচ্ছে, এটাকে যদি ভেঙে নিই 2 into 4y, 4y এর জায়গায় 5k minus 2 into 7z, সে 7z এর জায়গায় 9k by 2x, 2x এর মান 3k is equal to 3k plus 10k minus 18k by 3k, 10 আর 10 আর 10 20, 28, 7 3 31k by 3k। তাহলে কে কে ক্যান্সেল হয়ে গেলে 31 বাই 3, তাই তো 31 বাই 3 চলে আসছে। কি বলেছে এখানে 2x plus 8y minus 14z। আচ্ছা এইটা 18 ছিল, এটা তো যোগ হবে না, মাইনাস সাইন আছে, অপোজিট সাইন যেহেতু আছে, এটা হয়ে যাচ্ছে 10 আর 3 13, এটা মাইনাস 5k। আচ্ছা এটা কেটে গিয়ে কে কে ক্যান্সেল হয়ে গিয়ে এখানে হয়ে যাচ্ছে is equal to minus 5 by 3।
-5/3 হয়ে যাচ্ছে। তাহলে এর মান চেয়েছে, অতএব এত এর মান, এর যেহেতু k not equal to 0, এই যে অশূন্য ধ্রুবক, তাই কে কে ক্যান্সেল হয়ে গেল। অতএব 2x plus 8y minus 14z by 2x, এত এর মান -5/3। দেখো এইভাবে করতে হবে অঙ্কটা, ঠিক আছে। সাতের দাগ এবং আটের দাগ কমপ্লিট হলো আজকের ক্লাসে, সাতের দাগ এবং আটের দাগ কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো। পরবর্তী ক্লাস এবং পরের ক্লাসে 7, 8, 9, 10, 11 বাদ দিয়ে 12 দাগ থেকে শুরু করব। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করছি। Thank you very much.